আসসালামু আলাইকুম, welcome to my channel food corner BD. Eid মোবারক সবাইকে। ঈদ উপলক্ষে আমার বানানো অনেকগুলো ডেজার্টের মধ্যে এই ডেজার্টটা হচ্ছে সবচেয়ে বেশি মজাদার। তো এই ডেজার্টটা আমি কিভাবে বানিয়েছি তা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর এটি বানানো কিন্তু খুবই সহজ, দেখতে যেমন আকর্ষণীয়, খেতে অনেক বেশি মজার। তো এই ডেজার্টের recipe কিন্তু আজকে শেয়ার করবো না, শুধুমাত্র কিভাবে আমি ডেকোরেশনগুলো করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এই ডেজার্টটা বানানোর জন্য আমি প্রথমে একটি redvelvet cake বানিয়ে নিয়েছিলাম। আর এই redvelvet কেকের recipe কিন্তু আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে এখান থেকে দেখে আসতে পারেন। তো কেকটা বানানোর পর পুরোপুরি ঠান্ডা করে আমি কেকটাকে দুইটি ভাগে ভাগ করে নিয়েছি। আজকে আমি অর্ধেকটা cake দিয়ে এই 6 পিস ডেজার্ট কাপ বানাবো। তো অর্ধেকটা cake আমি রেখে দিচ্ছি আর অর্ধেকটা কেককে হাতের সাহায্যে একটু গুঁড়া গুঁড়া করে নিব। আপনারা চাইলে কিন্তু এরকম কাচের বাটি কিংবা কাচের গ্লাস যে কোনো কিছুতেই ডেকোরেশন করে নিতে পারেন। এমন কিছুতে ডেকোরেশন করবেন যেন বাইরে থেকে দেখা যায়, তাহলে কিন্তু জিনিসটা দেখতে অনেক সুন্দর লাগবে এবং আকর্ষণীয় দেখাবে। তো আমি আজকে ডেজার্টগুলো সেট করার জন্য এরকম কাচের বাটি নিয়ে নিয়েছি। তো আমার অর্ধেকটা cake দিয়ে 6 পিস এরকম কাপ হয়েছে। তো আমি প্রথমে 4টা কাপে এভাবে করে দিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি একটু সুগার সিরাপ, এটি চিনি আর পানির মিশ্রণ। তো সুগার সিরাপটা দেওয়ার কারণ হচ্ছে আমি যেহেতু এটা ফ্রিজে রাখবো, ফ্রিজে রাখার কারণে যেন অতিরিক্ত শক্ত না হয়ে যায়, তাই সুগার সিরাপটা দিয়ে নিচ্ছি। আর এর উপরে আমি একটা ক্রিমের লেয়ার দিব। ক্রিমটা আমি বানিয়ে নিয়েছি হুইপড cream, বাটার এবং creamcheasse দিয়ে। দেখুন, এই cream চিজটা দিয়ে কিন্তু আমি redvelvet কেকের এই ডিজার্টটা আজকে সেট করব। আর এই ক্রিমটা খেতে অনেক বেশি মজার হয়। তো আমি একটি পাইপিং ব্যাগে নিয়ে নিয়েছি 1M nozzle. 1M nozzle দিয়ে ডেকোরেশন করলে ডেকোরেশনটা অনেক বেশি সুন্দর দেখা যায়। আর যেহেতু আমি বাটির মধ্যে ডেকোরেশন করছি, তাই 1M nozzle দিয়ে ডেকোরেশন করলে একদম পারফেক্ট হবে। তো আমি cream চিজটা পাইপিং ব্যাগে নিয়ে নিলাম। আর এভাবে করে প্রতিটা কাপে বা বাটিতে আমি ফুল করে নিচ্ছি। শুধুমাত্র একটু চাপ দিয়ে হাতটা ঘোরালেই কিন্তু এই সুন্দর ডিজাইনটা হয়ে যায়। এবার ঈদে আমার অনেকগুলো ডিজার্ট ছিল, তো তার মধ্যে এটি ছিল অন্যতম। আর এই ডিজার্টটা অনেক বেশি পছন্দ করে সবাই। তো যদি আপনারা বাসায় ট্রাই করেন অবশ্যই জানাবেন। আর redvelvet cake অথবা যে কোনো cake দিয়ে আপনারা এরকমভাবে ডিজাইন করে কাপে বা জারে যে কোনো কিছুতে ডেকোরেশন করে নিতে পারেন। দেখতে কিন্তু অসম্ভব সুন্দর দেখায় আর খেতে আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার। তো ক্রিমটার উপরে আমি আর একটু কেকের গুঁড়া দিয়ে দিচ্ছি, এতে করে একটু আকর্ষণীয় লাগবে আর বোঝা যাবে যে এটা redvelvet কেকের ডিজার্ট।
তো দেখুন, আমি একটু চামচের সাহায্যে কেটে দেখাচ্ছি, আর দেখতেই পাচ্ছেন কত বেশি সুন্দর দেখাচ্ছে কাপগুলো। আর খেতে কিন্তু অসম্ভব মজার ছিল, অনেক বেশি yummy. তো আজকের মতো এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন। সবাইকে আবারও ঈদ মুবারক। আল্লাহ হাফিজ।